এবার চোখ রাখছে উত্তর জেলা অর্থাৎ ধর্মনগরে। ধর্মনগরে সিপিএম নেতাদের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে দেখা গেছে যে এক বিশাল র্যালির আজ আয়োজন করা হয় সিপিএম এর পক্ষ থেকে। নেতা কর্মীদের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে শহরে সিপিএম পশ্চিম জেলার উদ্যোগে বিক্ষোভ মিছিল এবং প্যারাডাইস চৌমুহনীতে দেখা গেছে পথসভার আয়োজন করা হয়। উত্তর জেলা ধর্মনগরের বিক্ষোভের জেরেই আজ রাজধানী আগরতলায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। এদিনের এই বিক্ষোভ মিছিল থেকে কি বলছেন বাম নেতা অমল চক্রবর্তী, শোনাবো একবার।
সহ্যের একটা জায়গা আছে, আমাদের বন্ধুদেরও কিন্তু একটা সহ্যের জায়গা আছে। আমাদেরকে আপনারা পাহারা দেবেন, আইন শৃঙ্খলা মানতে বাধ্য রাখবেন, কিন্তু আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা আপনারা রক্ষা করতে পারেন না। এই জিনিস তো হতে পারে না, এটা তো দ্বিচারিতা। আমরা পুলিশকে আক্রমণ করার জন্য কথাগুলো বলছি না। সিদ্ধান্ত হয় সেক্রেটারিয়েটে, বিজয় কুমার অফিসে, bjp র হেডকোয়ার্টারে। এখন আমাদের রাজ্যের মধ্যে পুলিশের শাসন নেই, ডিএম এর শাসন নেই, এসডিএম এর শাসন নেই, তহসিলদারের শাসন নেই, পুলিশের সাব ডিভিশনাল পুলিশ অফিসার সিদ্ধান্ত নিতে পারে না, এসপি সাহেব সিদ্ধান্ত নিতে পারে না। সিদ্ধান্ত হয় bjp র মন্ডলে। আগেই পুলিশের কাছে পারমিশন চাইলে তার চিঠির কপি মন্ডলে চলে যায়। মন্ডল যদি পারমিশন দেয় ওসি সাহেব কর্মসূচি করতে দেবে, না হলে কর্মসূচি করতে দেবে না। ও জিজ্ঞেস করে দেখবেন, এখানে দাঁড়িয়ে আছেন আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী, শুনছিলাম গতকাল আমাদের রাজ্যের কৃষক আন্দোলনের অন্যতম সর্বশ্রেষ্ঠ নেতৃত্বদের মধ্যে একজন মেলাঘরের গৌরাঙ্গ ঠাকুর, তো আপনারা নাম শুনবেন, দুঃখজনক মারা গেছেন। এই ভদ্রলোকের, এই কৃষক আন্দোলনের নেতার স্মরণ সভা করার জন্য মেলাঘরে ওখানকার গণতান্ত্রিক আন্দোলন সমস্ত নিয়ম কানুন মেনে পুলিশের কাছে পারমিশন চেয়েছে। পুলিশ বলছে আমরা অক্ষম, আমরা অনুমতি দিতে পারবো না। এরপরে আগরতলা শহরের মানুষ বলবেন রাজ্যে আইনের শাসন আছে, এরপরে tripura র মানুষ বলবেন রাজ্যে আইনের শাসন আছে। প্রাক্তন মন্ত্রী, দীর্ঘদিনের বিধানসভা এলাকা, প্রসঙ্গক্রমে বলছি সামনে আছে বলে ওই ঘুরতে গেছেন এলাকায় বিয়ে বাড়িতে, একজন গার্জিয়ানের সাথে দেখা করতে গেছেন। আমি আপনাদের
আপনারা শুনলেন বাম নেতা অমল চক্রবর্তী ঠিক কি বললেন। তিনি অভিযোগ করছেন রাজ্যে নেই আইন শৃঙ্খলা, আর যার জেরে এই ধরনের ঘটনা ঘটছে এবং ধর্মনগরে এই ন্যক্কারজনক ঘটনায় যারা দোষী রয়েছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন গ্রহণ করা হয়, এই দাবি জানিয়ে আজ দেখা গেল রাজপথে রাজধানী আগরতলায় এই বিক্ষোভ মিছিলের আয়োজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।